আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, যেই চারটি মাস আল্লাহ তাআলার কাছে সম্মানিত, এই চার মাসের মধ্যে একটি মাস হচ্ছে মুহাররম মাস, যে মাসটি আমাদের বর্তমান চলতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। মাহে রমজানের পরে আল্লাহ তাআলার কাছে সবচাইতে শ্রেষ্ঠ রোজা হচ্ছে আল্লাহর সম্মানিত মাস মুহাররম মাসের রোজা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل। আর ফরজ নামাজের পরে সর্বোত্তম সালাত অর্থাৎ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি মুহাররম মাসের 10 তারিখের রোজা রাখবে, আমি ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলার কাছে আশা রাখি, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যদি মুহাররম মাসের 10 তারিখের আশুরার রোজা কেউ রাখে, আল্লাহর নবী বলেছেন, আমি আল্লাহ তাআলার কাছে দৃঢ় আশা করি আল্লাহ রব্বুল আলামিন তার অতীতের এক বছর গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই আশুরার রোজা আমাদের রাখার দরকার আছে কি নাই? সবাই বলেন, দরকার আছে কি নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ মুসলমানগণ এই রোজাকে ফরজ মনে করে রাখতেন। যখন রমজানের রোজাকে ফরজ করা হলো, তখন এটি হয়ে গেল নফল। আল্লাহর নবী বলেছেন, ফামান শাআ সামা ওয়া মান শাআ তারাকা। যে ব্যক্তির ইচ্ছা হয় এই মুহাররমের রোজা রাখুক, অথবা যার ইচ্ছা হয় ভাঙতে পারে, অর্থাৎ এটি আর ফরজ রইল না। এখন যদি কেউ রাখে, নফল হিসাবে হয়ে যাবে। আর একটি রোজার কারণে আল্লাহ রব্বুল আলামিন অতীতের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন এই মুহাররম মাসের ব্যাপারে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মাঝে বর্ণনা রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান, গিয়ে দেখেন মদিনার ইহুদিরা এই আশুরার দিনে রোজা রাখে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, এই দিনে আবার কি হলো তোমরা রোজা রাখো?
ক্বালু হাযা ইয়াউমুন আযীমুন, তখন মদিনার ইহুদিরা বলল, এটি একটি বিরাট মর্যাদাশীল দিন। আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু, এই আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার উম্মত বনি ইসরাইলকে মুক্তি দিয়েছিলেন। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে মুহাররমের 10 তারিখে আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়কে ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি দিয়েছিলেন। ওয়াগাররাকা ফিরআউনা ওয়া কওমাহু, এবং ফেরাউন এবং তার জাতিকে আল্লাহ তাআলা পানিতে ডুবিয়ে মেরেছিলেন। ফাসামাহু মুসা শুকরান, ফলে মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য এই আশুরার রোজা রাখতেন। ফানাহনু নাসুমুহু, এই জন্য আমরাও মুসা আলাইহিস সালামকে অনুসরণ করে রোজা রাখি। ইহুদিরা যদি রোজা রাখে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম, আরে তোমরা যদি মুসা আলাইহিস সালামের অনুসরণে রোজা রাখতে পারো, মুসা আলাইহিস সালাম একজন নবী, আমিও একজন নবী, সুতরাং নবীর ব্যাপারে একজন নবীর হলো সবচাইতে বেশি নিকটবর্তী, অতএব তার নিকট আমি বেশি হকদার। অতএব ফাসামাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আশুরার রোজা রাখলেন, ওয়া আমারা বিসিয়ামিহি, এবং এই আশুরা রোজা রাখার জন্য উম্মতকে নির্দেশ দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখতেছিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা তো রোজা রাখে আশুরার দিন। আল্লাহর নবী বললেন, খালিফুল ইয়াহুদা, সব কাজে তোমরা ইহুদি এবং মুশরিকদের সাথে বিরোধিতা করবা। আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ইহুদিরা এই দিনে রোজা রাখে, অতএব লাসুমান্নাত তাসিআ ওয়াল আশিরা, ইহুদিদের সাথে বিরোধিতা করে আল্লাহর নবী বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে 9 তারিখ এবং 10 তারিখ রাখবো, শুধু একটা রাখবো না। বলেন সুবহানাল্লাহ। ইহুদিরা রোজা রাখে একটা 10 তারিখে, আল্লাহর নবী বলেছেন ইহুদিরা যদি একটা রোজা রাখে তাহলে তাদের বিরোধিতা করার জন্য আমরা রাখবো দুইটা। কয়টা রাখবো? দুইটা, 9, 10 অথবা 10, 11।